আফ্রিকা থেকে ভারত পাকিস্তান হয়ে ধেয়ে আসছে পঙ্গপাল। আমাদের দেশে পঙ্গপাল আক্রমণ করলে সেটা হবে আমাদের দেশের জন্য চরম বিপর্যয়, ঠিক এমনটাই জানালেন বাংলাদেশ কৃষি অধিদপ্তর। আর পঙ্গপাল এবছরের চেয়ে আগামী বছর আরও বেশি হবে। Akash Bangla tv র এই ভিডিওতে আজকে আমরা জানবো পঙ্গপাল কি এবং এই পঙ্গপাল কেন প্রতিটি দেশের জন্য ক্ষতিকর। তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। বর্তমান যুগ হলো কৃষির আধুনিক যুগ, আর এই আধুনিক যুগে মানুষ কতটা অসহায় তা পঙ্গপাল দেখলে বোঝা যায়। আর এই পঙ্গপালের আক্রমণ দেখলে মনে হয় এরা কিছুকেই পরোয়া করে না। এই পঙ্গপালের কথা পবিত্র কোরআনে সৃষ্টিকর্তা প্রদত্ত শাস্তি হিসাবে উল্লেখ রয়েছে। এই পঙ্গপাল মিনিটের মধ্যে খেয়ে শেষ করে দিচ্ছে মাইলকে মাইল ফসল। আসলে পঙ্গপাল হলো এক ধরনের পতঙ্গ। দেশের কৃষি জমিতে যে সবুজ বা বাদামি রঙের যে ঘাস ফড়িং দেখা যায় তাই পঙ্গপাল। এই পঙ্গপাল একা থাকলে আমাদের জন্য তেমন ক্ষতিকর নয়, তবে কিছু কিছু সময় এরা বৃহৎ দলের সৃষ্টি করে, যা আমাদের জন্য ভীষণই ভয়ঙ্কর। পঙ্গপাল ঠেকানোর মতো কোনো বিষ বা যন্ত্র বিজ্ঞানীরা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। পঙ্গপাল আর ঘাসফড়িংয়ের মধ্যে তেমন কোনো শ্রেণীবিন্যাস নেই। মূলত এরা যখন একত্রে দলবদ্ধ হয় তখনই এদের স্বভাবের পরিবর্তন দেখা দেয়। তখন এই পঙ্গপাল বিশাল বিশাল ঝাঁক বেঁধে মাঠের পর মাঠের ফসল উজাড় করে ফেলে। দশ লাখ পতঙ্গের একটি ঝাঁক পঁয়ত্রিশ হাজার মানুষের খাবার খেয়ে সাবাড় করে ফেলতে পারে। পঙ্গপাল সামান্য সময় বিশাল ঝাঁক তৈরি করতে পারে। পঙ্গপালের সংখ্যা বৃদ্ধি পেলে তখন এদের উড়ে বেড়াতে দেখা যায়। তখন এরা খাবারের গন্ধ শুঁকে নতুন নতুন খাবার খুঁজে বের করতে থাকে। যতক্ষণ কোনো এলাকায় খাবার শস্য থাকে ততক্ষণ এরা সেই এলাকায় থাকে, আর যখন একটি এলাকার খাদ্য শেষ হয়ে যায় তখন পঙ্গপাল দ্রুত সেই এলাকা ত্যাগ করে। মাটিতে পঙ্গপালের ডিম দীর্ঘদিন টিকে থাকে, এমনকি বিশ বছর পর্যন্ত মাটিতে পড়ে থাকা ডিম থেকে নতুন পঙ্গপাল সৃষ্টি হয়। বাচ্চা বা সাইজে ছোট পঙ্গপাল বাতাসে উড়ে বেড়াতে পারে না। অল্প সময়ে এই পঙ্গপালগুলো লাফিয়ে লাফিয়ে চলাফেরা করতে থাকে। এমনকি ডিম থেকে পঙ্গপাল সৃষ্টি হতে চার সপ্তাহ সময় লাগে। একটি পঙ্গপাল প্রতিদিন নিজের ওজনের চেয়ে চার গুণ খাবার গ্রহণ করে থাকে। আর পঙ্গপালের একটি ঝাঁক একদিনে হাজার হাজার বিঘার খাদ্যশস্য খেয়ে শেষ করে দিতে পারে। এসব পোকা দল বেঁধে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। বড় একটি পঙ্গপালের ঝাঁক প্রায় পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। আর প্রতি কিলোমিটার পঙ্গপালের ঝাঁকে চার থেকে আট কোটি পঙ্গপাল থাকতে পারে। এই পঙ্গপাল তাদের চলার পথে সবকিছু খেয়ে সাবাড় করে দিয়ে যায়। পঙ্গপালের আক্রমণে কোনো দেশের কৃষি ব্যবস্থা একদম ধ্বংস হয়ে যেতে পারে। এইসব পোকা কোনো এলাকায় আক্রমণ করলে সেই অঞ্চলের কোনো পাতা অবশিষ্ট থাকে না। গত বছর অধিক বৃষ্টিপাতের ফলে পৃথিবীর অনেক অঞ্চলে একাধিক পঙ্গপালের সৃষ্টি হয়। এই পঙ্গপাল আফ্রিকার আশি হাজার হেক্টর জমির ফসল খেয়ে ফেলেছে।
পঙ্গপাল আক্রান্ত অঞ্চলে বিমান ও হেলিকপ্টার থেকে কীটনাশক ছিটিয়ে এদের দমনের চেষ্টা করা হচ্ছে, এতে কোনো লাভ হচ্ছে না। এছাড়া একই সময়ে মরুভূমির পঙ্গপাল পাকিস্তানে আক্রমণ করেছে এবং পাকিস্তানের লোক কোনো উপায় না পেয়ে পঙ্গপাল খাওয়া শুরু করে দিয়েছে। দুই হাজার উনিশ সালের মার্চে পাকিস্তানে প্রথমবারের মতো পঙ্গপাল আক্রমণ করে। পাকিস্তানের সিন্ধু, দক্ষিণ পাঞ্জাব ও খাইবার অঞ্চলে ব্যাপক ক্ষতি সাধন করে। বর্তমানে পাকিস্তানে আক্রমণকারী পঙ্গপাল ভারতেও ঢুকে পড়েছে। কেনিয়া ও পাকিস্তানে পঙ্গপালের জন্য জরুরি অবস্থা জারি করা হয়েছে। জাতিসংঘের আশঙ্কা, এদের ঠেকাতে না পারলে জুন নাগাদ এদের সংখ্যা পাঁচশো গুণ বেড়ে যাবে। ধারণা করা হচ্ছে এই পঙ্গপালটি আফ্রিকার তিরিশটি দেশের সহ এশিয়ার বেশ কয়েকটি দেশে ছড়িয়ে পড়তে পারে। পরিস্থিতি বেশ খারাপ হলে বিশ্বের প্রায় বিশ শতাংশ ফসলি জমি এই পঙ্গপালে আক্রান্ত হবে। এর ফলে পৃথিবীর দশ ভাগের এক ভাগ মানুষের খাবারের অভাব দেখা দিতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং এই ভিডিওটি যদি ভালো থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সো ধন্যবাদ।